আসসালামু আলাইকুম। আর মাত্র অল্প কয়েকদিন পরে কিন্তু আমাদের বিইউপি ভর্তি পরীক্ষা। তো বিইউপি ভর্তি পরীক্ষার কোথায় থেকে প্রশ্ন আসে, কোথায় থেকে প্রশ্ন আসে না, এটা যদি তুমি না জেনে থাকো তাহলে ভাই বলবো যে তোমার প্রিপারেশনটা এখনো জোরদার হয় নাই। তো তুমি আজকের এই ভিডিও থেকে দেখে নিতে পারবা যে বিইউপিতে অ্যাকচুয়ালি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে না। তো তুমি প্রিপারেশন নিছো ভালোভাবে, আমি জানি এটা। তো প্রিপারেশন যে নিছো, তোমার প্রিপারেশন কি ঠিক আছে কি না এটা একটু আমার সাথে আজকে মিলাই নিতে পারো। তো চলো আজকে আমরা এই বিষয়ে দেখবো যে বিইউপিতে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না। তো কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না এটা জানতে হলে আমাদের জানতে হবে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। তো কোশ্চেন ব্যাংক Analysis করে আমরা যে টপিকসগুলো খুঁজে বের করছি আজকে আমরা সেটাই তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো ইংলিশের গ্রামার আইটেমস যেটা, এটা আমরা একটু দেখব। তোমাদেরকে একটা কথা বলে রাখি, বিইউপি কিন্তু গ্রামার আইটেমস এর চেয়ে জোর দেয় কোন বিষয়ে, ভোকাবুলারি পার্ট যেটা বা ওয়ার্ড মিনিং তোমার জানতে হয়। একটা সলভ একটা কোশ্চেন দিছে নর্মালি মনে করো, সেটা হইতে পারে তোমার ফিল আপ ফিল আপ করতে বলতেছে যে এখানে কোন ওয়ার্ডটা বসবে, এই জন্য তোমার কিন্তু ভোকাবুলারি পাওয়ার যেটা এটা ভালো থাকতে হবে। ওয়ার্ড মিনিং এর যে কথা এটা আমি অ্যাকচুয়ালি তোমাকে বোঝাতে চাচ্ছি। তো গ্রামার আইটেমস তো অবশ্যই লাগবে, তার পাশাপাশি ওটাও কিন্তু তোমার লাগবে। আর ইংলিশ যদি তুমি সেন্টেন্সটা দেখে না বুঝতে পারো তাহলে কিন্তু এই যে শূন্যস্থান পূরণের যেটা ফিল আপ যেটা, এটা কিন্তু তুমি করতে পারবা না। তো আচ্ছা দেখো আমি তোমাদেরকে গ্রামার আইটেমস কিছু তোমাদেরকে দেখাই, চলো। তো গ্রামার আইটেমস কোথায় কোথায় থেকে প্রশ্ন আসতেছে, পার্টস অফ স্পিচ, এটা ভাই একবারে কি বলবো, এটা ইংরেজির ভিত্তি, এটা তুমি যদি না জানো ইংরেজি কোশ্চেন তুমি সলভই করতে পারবে না। তো পার্টস অফ স্পিচ আমাদের অনেক ভালোভাবে পড়তে হবে। তারপর ভার্ব, ভার্বটা আমাদের অবশ্যই ভালোভাবে জানতে হবে। তারপরে ভয়েস চেঞ্জ যেটা আমরা বলে থাকি যে অ্যাক্টিভ টু প্যাসিভ, এই বিষয়টা কিন্তু তোমাকে ভালোভাবে জানতে হবে। তারপরে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে কিন্তু অনেক কনফিউশন কোশ্চেন আসে। তো তোমার দেখে মনে হবে যে এটা তো অ্যাট শিওর হবে, এটা তো ইন শিওর হবে, অন শিওর হবে, কিন্তু না, তারা ইউনিভার্সিটি অ্যাডমিশনে কি এত ইজি কোশ্চেন দেবে? হ্যাঁ ইজি কোশ্চেন দেয় ঠিক আছে, একবার কঠিন দেয় না এমনও না, বাট কিছু তো তার মধ্যে থাকবে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে তোমার। তারপরে simple, complex, compound, article, narration, তারপর ফ্রেজ অ্যান্ড ক্লোজ আইডেন্টিফিকেশন, তো কোনটা কোন ফ্রেজ কোনটা কোন ক্লোজ, এই যে আইডেন্টিফিকেশন যেটা, এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে চেঞ্জিং সেন্টেন্স, একটা সেন্টেন্স এটা পজিটিভ আছে, না সরি এটা ধরো একটা যে কোনো একটা সেন্টেন্স আছে যেটাকে তোমার পরিবর্তন করতে হবে, সিম্পল আছে সেটাকে কমপ্লেক্স করতে হবে, এরকম যেটা আর কি সেটা। তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আর ডিগ্রির মধ্যে আমাদের ওই যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, যদিও এটা একটা সেন্টেন্স চেঞ্জের মতোই হয়ে যায়। আচ্ছা তারপরে আমরা দেখি চলো ট্যাগ কোশ্চেন, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু তোমার অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন, এগুলো তোমার অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। তো এই কয়েকটা টপিকস থেকে কিন্তু গ্রামার আইটেমসের প্রশ্ন চলে আসে, তো এই কয়েকটা টপিকস তোমার কিন্তু অবশ্যই ভালোভাবে জানতে হবে। তো এগুলো দেখার পর তুমি ভাবতেছো যে ভাইয়া এগুলো তো সব কি কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, সবগুলো বেসিক, এগুলোর কি আরো হাই লেভেলের কোনো নাই, অ্যাডভান্স কোনো টপিকস নাই যেগুলো থেকে প্রশ্ন আসবে? হ্যাঁ অ্যাডভান্স টপিকসও আছে। এটা যদি আমি তোমাদের দেখাই, হোয়েন হোয়াইলের ব্যবহার, এই যে when, while, who, whose, এগুলোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে, অনেক কনফিউশন হয়ে যায়, তাই এই বিষয়গুলো তোমার দেখতে হবে। তারপর এমবেডেড কোশ্চেন থেকে কোশ্চেন এসে থাকে, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, নেগেটিভ এগ্রিমেন্ট, এগুলো থেকে কোশ্চেন এসে থাকে।
তারপর ট্যাগ কোশ্চেন, এগুলো থেকে কোশ্চেন আসে, স্পেশাল ইউজ অফ ডিগ্রি, তারপরে sequence of sentence, causative verb, subjunctive verb, use of relative pronoun, use of conjunction, তারপর ফ্র্যাকশন, ইউজ অফ আমাদের কালেকটিভ নাউন, তারপর use of finite verb, use of preposition. দেখছো কতগুলো টপিকস এখানে দেওয়া আছে। এই টপিকসগুলো তোমার অবশ্যই অবশ্যই জানতে হবে। বিইউপি তুমি যদি ভালো একটা পরীক্ষা দিতে চাও, পরীক্ষার হলে যে একটা আত্মস্থ করতে চাও ভালোভাবে, এই বিষয়গুলো তোমার অবশ্যই জানা দরকার। এই বিষয় ছাড়া কিন্তু তুমি বিইউপি ভালো একটা পরীক্ষা দিতে পারবে না। আচ্ছা দেখো, তারপরে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র তোমাদেরকে যদি একটু দেখাই, আহ তোমাদের মাথায় অলরেডি একটা প্রশ্ন চলে আসে তাই না, যে ইংরেজি ভাই ইংরেজিতে সাহিত্য কই, সাহিত্য কি আসে না? হ্যাঁ, সাহিত্যের জন্য তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে না, এটা আমরা বলে দেবো। বিসিএস কোশ্চেন ব্যাংকের যে সাহিত্য কোশ্চেন গুলো আছে এগুলো ভালোভাবে শেষ করবা। তারপরে তোমার তোমার কাছে যে বইটা আছে ইংরেজি ফার্স্ট পার্ট যেটা, এই বইয়ের যে সাহিত্য রিলেটেড যে কোশ্চেন গুলো আছে এগুলো শেষ করে ফেলবা। এগুলোর মধ্যে থেকে প্রশ্ন চলে আসবে। বিশেষ করে কবিতার দিকটা একটু গুরুত্ব দিও, কবিতা এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো কোনো বছর অ্যাকচুয়ালি ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে, কোনো বছর আসে না, তো আমরা শিওরলি বলতে পারি না যে এবার আসবে, তো এরকম করে বলা যায় না। তোমার প্রিপারেশনটা কিন্তু অবশ্যই নিতে হবে এগুলোর উপর। তারপরে দেখো বাংলা প্রথম পত্রের মধ্যে আমাদের কি কি আছে, লেখক পরিচিতি, শব্দার্থ, তারপরে আমাদের পাঠ পরিচিতি, তারপরে আমাদের কি রয়েছে লিটারেচার রয়েছে। তো লেখক পরিচিতি, এই লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি তিনটার কথা কই থেকে বলা হচ্ছে? এই তিনটার কথা বলা হচ্ছে হইলো বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র তোমার যে বইটা আছে এই বই থেকে তুমি লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি তিনটাই ভালোভাবে একেবারে শেষ করে ফেলবা। তারপরে Bangla literature previous B C S question bank যেটা আছে এই কোশ্চেন ব্যাংক থেকে তুমি সলভ করে নিবা। তারপরে দেখো এই যে আমাদের বাংলা সিলেবাস, আমি বলতে পারো ভাই শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস? ভাই শর্ট সিলেবাস আগে কমপ্লিট করো, তারপরে ফুল সিলেবাসের দিকে নজর দেবা। তোমার যদি শর্টই কমপ্লিট না হয় থাকে তাহলে তুমি ফুল কেমনে পড়বা, এটা তো পসিবল না, তাই না? তো শর্ট সিলেবাসগুলো মার্ক করে দেওয়া আছে, অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ মাসি পিসি, রেইনকোট, তারপরে লাল সালু, সিরাজউদ্দৌলা, বিদ্রোহী, প্রতিদান, সোনার তরী। তো এগুলো অ্যাকচুয়ালি কি কোশ্চেন আসতে পারে এখান থেকে? এখান থেকে যে ইম্পর্টেন্ট যে লাইনগুলো হয় এখান থেকে কোশ্চেন আসবে, না হয় এগুলো লেখক পরিচিতি থেকে কোশ্চেন আসবে, না হয় আসবে ওইগুলো শব্দার্থ থেকে, যে কোনো এক জায়গা থেকে কোশ্চেন কিন্তু দিবেই, দিবে মানে দিবে এইটা। তো এগুলো একটু ভালোভাবে দেখে নিবো তোমরা। আচ্ছা, তারপরে দেখো নেক্সট আমি যদি দেখাই বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের জন্য কিছু আইটেমস দেওয়া আছে। মেইনলি আমরা কিন্তু F A double S, F triple S এর যে ব্যাপারটা এইটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি। আর এখানে তুমি বাংলা, তারপরে জিকে, এই কোশ্চেনগুলো অনেক কমন পাবা, এটা শিওরলি কমন পাবা। ভাই জিকে কোশ্চেন তো একটা কোনো পরিবর্তন করা যাবে না, কোনো একটা যে ইনফরমেশন আছে, ধরো বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনারকে, তার পতাকার ডিজাইনারকে, বা যে কোনো একটা কোশ্চেন থাকতে পারে না, এই কোশ্চেনের তো কোনো পরিবর্তন করা যাবে না, তাই না? তো হুবহু ওই জন্য কমন পাওয়া যায়। বাংলাও যেমন কমন পাওয়া যায়, এই তারপরে জিকেও কিন্তু তেমন কমন পাওয়া যায়। আর ইংরেজির যে ব্যাপারটা, ইংরেজি কমন পাওয়া যায় না, হ্যাঁ পাওয়া যায়, তোমার অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি যখন একটা রুলসের বা যে কোনো একটা বিষয় যখন অনেক বেশি প্র্যাকটিস করবে না, তখন ওইটা তুমি ইজিলি পেরে যাবা। তো দেখো ব্যাকরণ আইটেমস এর মধ্যে কি রয়েছে, শব্দের উৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, এই বিষয়গুলো দেখে নিতে হবে। আর তুমি যদি এফ ট্রিপল এস ও পরীক্ষা দিতে চাও তাহলে এই কয়টা জাস্ট অ্যাড করে নিবা, ক্রিয়ার কাল, উচ্চারণ, সেন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড মানে এই যে আমাদের বাক্য পরিবর্তন যেটা আর কি সেটা, তারপরে ধ্বনি পরিবর্তন, সরল জটিল যৌগিকের যে ব্যাপারটা সেটা এখানে বলা হয়েছে। তো ব্যাপারটা তাহলে কি তোমার এখানে দাঁড়াইলো, এখানে দাঁড়াইলো যে ভাই এই যে আমাদের গ্রামার আইটেমস যেটা রয়েছে এটা তোমার অবশ্যই অবশ্যই ভালোভাবে কমপ্লিট করতে হবে। এই কয়েকটা টপিক্স গুলো তোমার অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে। এই কয়েকটা টপিকস আমরা কই পাইছি? আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে আমরা দেখছি যে বিগত প্রশ্নগুলো এই কয়েকটা টপিকস থেকে বারবার চলে আসতেছে। তো বলতে পারো ভাই এই কয়েকটা বাইরের টপিকস থেকে নাই, না ভাই এই কয়েকটা টপিকস থেকে বারবার কোশ্চেন আসতেছে। দুই একটা টপিকস আছে, দুই একটা এমসিকিউ আছে, এটা ভাই একটু ব্যতিক্রম করার চেষ্টা করবে। এটা ইউনিভার্সিটির টিচাররা কোশ্চেন করতেছে, সেই কোশ্চেনের মধ্যে কি একটা ইউনিকতা থাকবে না? একটা ইউনিক থাকবে কিন্তু। তো একটা ইউনিক থাকতে পারে, তার মধ্যে তিন চারটা তোমার ধরো আলাদা থাকতে পারে। তো তোমার একটা দুইটা এগুলোর জন্য তুমি একটা বিশাল টপিকস তো একেবারে কমপ্লিট করতে পারবে না। আমি যদি এখন একটু জাহাঙ্গীরনগরের কথা বলি, জাহাঙ্গীরনগরে কিছু কিছু কোশ্চেন করা হয় দুই থেকে তিনটা বা চারটার মতো এমন টাইপ করা হয়, মানে যে টিচারটা কোশ্চেন করছে সে ছাড়া হয়তো বা কেউই জানে না, এরকম একটা ব্যাপার। তো তুমি ওই কয়টা টপিক্সের পেছনে ছুটবা না, তোমার কি দরকার? তোমার টাইপ থাকবে হলো eighty percent mark, eighty percent mark carry করে ফেলছো, তোমার ঠিক আছে প্রিপারেশন, হ্যাঁ, তখন তুমি নাইনটির দিকে দৌড়াবা। তোমার এরকম করে আস্তে আস্তে সামনের দিকে যাইতে হবে। তার মানে যে টপিকসগুলোতে বেশি বেশি কোশ্চেন আসতেছে আমরা সেগুলো উপস্থাপন করছি। আর এগুলো টপিকস যদি তোমার ভালোভাবে শেষ করা থাকে এবং নাইন টেনের বইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো থেকে তোমার যদি ভালোভাবে কমপ্লিট করা থাকে ভাই, তাহলে আর তোমাকে কেউ আটকাতে পারবে না। আচ্ছা, তো দেখো বাংলা দ্বিতীয়র মধ্যে মুখস্থ টপিকস কিছু রয়েছে, অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নিবা। তো বাংলা যদি তুমি ববিযাত্রী আছে, এটিএম আছে, যে কোনো বই ফলো করতে পারো, কোনো সমস্যা নাই। এটিএমটা হইলো আমাদের কিসের জন্য, মুখস্থ আইটেমের জন্য। অভিযাত্রী হইলো আমাদের নর্মাল যে কোশ্চেনগুলো আছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এগুলোর জন্য রয়েছে। তারপরে আরো অনেক বই রয়েছে, ধ্রুব রয়েছে, আরো কি কি জানি আছে, কিংবদন্তি, এগুলো তুমি ফলো করতে পারো, সমস্যা নেই। তারপরে আমি যদি তোমাদেরকে একটু দেখাই, চলো জিকে, জিকের যে ব্যাপারটা সেটা জিকে ভাই এই সাজেশনটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। তো দেখো জিকের যে ব্যাপারটা, জিকের যে আমরা দেখছিলাম যে আমাদের কোশ্চেন গুলো কই কই থেকে আসতেছে, এটা আমি নিজ দায়িত্বে অনেক অ্যানালাইসিস করে বের করছি। তোমরা জানো যে আমি জিকে ক্লাস নিয়ে থাকি আর বাকিগুলো আবির নিয়ে থাকি আর কি। আচ্ছা, তো দেখো recent issue, mega project, price, economic and budget, first in B D. তো এই তিনটা, এই তিনটা যেটা আছে না, এই তিনটা কিন্তু সাম্প্রতিক, এগুলো যে প্রশ্ন প্রশ্ন আসবেই ভাই। রিসেন্ট ইস্যু তোমার ভালোভাবে পড়তে হবে। এবার রিসেন্ট ইস্যু যা যা হয়েছে সব, এবার রিসেন্ট আমি অ্যানালাইসিস করে কয়েকটা বিষয় পাইছি, তার মধ্যে একটা হলো কিছু সংস্থার নতুন সদস্য পদ হয়েছে, এই নতুন সংস্থার সদস্য পদ যেটা, এটা পড়তে হবে। তোমাদের এই গ্রুপেই কিন্তু কিছুদিন পর একটা জিকে ক্লাস আপলোড করা হবে সাম্প্রতিকের উপর আর কি। তো কি বলা হচ্ছে এখানে, আমি যেটা বললাম নতুন সংস্থার আপডেট হয়েছে, এটা প্রশ্ন আসবে। তারপরে আমাদের অলিম্পিক থেকে কোশ্চেন আসবে, তারপরে আমাদের বিশ্বকাপ যে হয়ে গেল এগুলো থেকে কোশ্চেন আসবে। আরেকটা যে কোশ্চেন আসবে সেটা হলো আমাদের উপদেষ্টা। এখন এটা হইলো একটা কন্ট্রাডিক্টরি বিষয়, প্রশ্ন আসবে কি না আসবে না, তবু আমাদের উপদেষ্টা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তার গ্রামীণ ব্যাংক, এগুলো সম্পর্কে কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে। ফার্স্ট ইন বিডি, এইটা আবার কি হয়? ফার্স্ট ইন বিডি মানে বাংলাদেশের প্রথম। কি ভাই?
বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, এবার কিন্তু আসতে পারে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কি আমাদের বেগম খালেদা জিয়া। তো এই টাইপ যে কোশ্চেনগুলো আছে না, তার প্রথম নির্বাচিত প্রেসিডেন্টকে জিয়াউর রহমান, এই ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ। তো সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে জিকের কিছু আমূল পরিবর্তন হয়, যদিও এখনো সিলেবাসটা পরিবর্তন করা হয় নাই, কিন্তু দ্রুতই পরিবর্তন করে ফেলবে। ইউনিভার্সিটি সিলেবাস, তারপরে নাইন টেনে নাইন টেনের কিছুটা পরিবর্তন করা হয়েছে, ইন্টারের সিলেবাস, এগুলো পরিবর্তন করা হবে। তারপরে পাকিস্তান অ্যান্ড ব্রিটিশ রুল, দেখো আমাদের বিইউপির জন্য অ্যাকচুয়ালি অ্যানশিয়েন্ট পিরিয়ড যেটা, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। তোমার ব্রিটিশ রুলটা ভালোভাবে পড়তে হবে, পাকিস্তান রুলটা ভালোভাবে পড়তে হবে, এবং আমাদের মুক্তিযুদ্ধ যেটা সেটা তো পড়তে হবে, এবং সংবিধান সংশোধনী যে হিস্ট্রিগুলো আছে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাকশাল প্রতিষ্ঠা করলো, তিনি প্রধানমন্ত্রী থেকে আবার রাষ্ট্রপতি হয়ে গেল, এই যে ব্যাপারগুলো আছে এগুলো তোমার ভালোভাবে একটু দেখতে হবে। Liberation war, constitution of B D যেগুলো বললাম, তারপর গভর্নমেন্ট সিস্টেম, আমাদের গভর্নমেন্ট সিস্টেমটা দেখতে হবে। তোমার একটু এখন অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে পড়তে হবে, তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে পড়তে হবে, যে তত্ত্বাবধায়ক সরকার নিয়েই নির্বাচনের আগে এত আলোচনা হয়েছে, তোমার পড়তে হবে তত্ত্বাবধায়ক সরকার কোন সংশোধনীর মাধ্যমে কি করা হয়েছিল, এটা প্রয়োগ করা হয়েছিল, আবার কোন সংশোধনীর মাধ্যমে এটা বাতিল করা হয়েছে, এই সবগুলো কিন্তু তোমার ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর উপজাতি সম্পর্কে পড়ে নিতে হবে, উপজাতি আমাদের অনেক বড় একটা ইস্যু। তারপরে ফিল্ম অ্যান্ড আর্ট সং, তারপরে রিভার, এগুলো আমাদের জানতে হবে। হিস্টোরিক্যাল প্লেস অফ বিডি, তারপরে old name, famous books, geographical place of the world, তারপরে স্টেট প্রণালী যেগুলো আছে না, প্রণালী সম্পর্কে তোমার জানতে হবে, প্রণালী সম্পর্কে তোমার জানতে হবে। তারপরে ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, তারপরে ইউনাইটেড নেশনস, আদার্স অর্গানাইজেশন যেগুলো আছে সেগুলো জানতে হবে। Science and technology B U P related. তো দেখো এখানে একটা টপিকস লিখে রাখছে সায়েন্স অ্যান্ড রিলেটেড। গত বছর একটা কোশ্চেন আসছিল, সেটা হইলো ইন্টারের ফিজিক্সের দ্বিতীয় পার্ট যেটা আর কি, সেকেন্ড পার্ট যেটা, ওখান থেকে কোশ্চেন দিছে। তো তুমি একটা কোশ্চেনের জন্য কি তুমি পদার্থবিজ্ঞান বই পড়তে যাবা, রসায়ন পড়তে যাবা, তারপরে বায়োলজি পড়তে যাবা? না ভাই, ওই দুই একটা কোশ্চেন ওইটা সাইডে রাখতে হবে তোমার। তোমার সিংহভাগ যেটা, এটা টার্গেট। কেউ একশোর মধ্যে একশো পেয়ে ফার্স্ট হয় না ভাই, আহ পঁচাশি সাতাশি এরকম সামথিং পেয়ে সে কিন্তু ফার্স্ট হয়। আচ্ছা, তারপরে দেখো F triple S, F triple S এর অন্যতম একটা সাবজেক্ট কি জানো? এফ ট্রিপল এস এর অন্যতম একটা সাবজেক্ট হলো ইন্টারন্যাশনাল রিলেশনস, যার কারণে ভাই আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে এখান থেকে অনেক কোশ্চেন আসে। এখানে কিছু সংস্থার নাম উল্লেখ করা আছে, যদিও তোমার বইয়ে যতগুলো সংস্থা আছে সব সম্পর্কে পড়ে নেওয়া উচিত। গত বছর কিন্তু সংস্থা থেকে প্রশ্ন আসছে, সংস্থা থেকে যে আপডেট ইনফরমেশন ব্রিক্স থেকে প্রশ্ন আসছিল। গত বছর তো ব্রিক্স নিয়ে ভাই এত এত কাহিনী, এই আর্জেন্টিনা, তারপর সৌদি আরব, এটা কি সদস্য নাকি সদস্য না, অনেক কাহিনী হয়েছিল। যদিও বিইউপি এই ঝামেলাটা করে নাই, ঝামেলা না করে ডিরেক্ট তিনি কি করছে, কোশ্চেন জিজ্ঞাসা করছে, সদস্য পদের কথা জিজ্ঞাসা করছে, কতজন এটা জিজ্ঞাসা করে না, মানে কতটি সদস্য পদ এটা জিজ্ঞাসা করে নাই, কে আছে দেশের নাম উল্লেখ করে জিজ্ঞাসা করেছিল। তারপরে ইম্পর্টেন্ট কান্ট্রি, এটা তোমার দেখতে হবে। ইম্পর্টেন্ট কান্ট্রি বলতে অ্যাকচুয়ালি আলোচিত দেশ এবং কিছু দেশ যেটা সবসময় গুরুত্বপূর্ণ এবং কিছু অবস্থান রয়েছে, কিছু স্থান রয়েছে, এগুলো তোমার ভালোভাবে জানতে হবে। এটারও same, British rule, Pakistan rule, liberation war, constitution, important place, place name, এটা তোমার অবশ্যই জানতে হবে। British rule, Pakistan rule, liberation war, constitution, এটা ভাই যে কোনো পরীক্ষায় এখান থেকে দুই একটা কোশ্চেন চলে আসবে, দুই একটা না দুই তিনটার মতো কোশ্চেন চলে আসবে, বুঝতে পারছো? এটা তোমার ভালোভাবে দেখতে হবে। আর বাংলাদেশ পরিচিতি যেটা আছে না, বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, বাংলাদেশ পরিচিতি আমি অবশ্যই ক্লাস নিয়েছি তোমাদেরকে, আর যারা নতুন দেখতেছো সমস্যা নাই, বই থেকে তোমার বাংলাদেশ পরিচিতি, ভৌগোলিক পরিচিতি এটা একটু দেখে নিবা। আচ্ছা, তারপরে তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের ব্যাচের কথা, আমি যদি তোমাদেরকে একটু বলি, দেখো আমি নর্মালি তোমাদেরকে বলতেছি, এত অ্যাড করতে পারবো না। ব্যাপারটা হয়েছে কি যে যাদের প্রিপারেশন অনেক স্ট্রং আছে, আমি বলবো তোমরা পরীক্ষা দাও, তোমার প্রিপারেশন যে স্ট্রং আছে তুমি জানতেছো আসলে কি স্ট্রং আছে কিনা, এই জন্য তুমি কোথায় ভর্তি হয়ে যাও আমাদের বিইউপি এক্সাম ব্যাচ। এখানে একশোটা করে কোশ্চেন করা হবে, একেবারে সম্পূর্ণ F A double S F triple S system করে। এখানে কিন্তু চল্লিশটা আমাদের জিকে, তারপরে আমাদের চল্লিশটা ইংলিশ, তারপরে বিশটা হইলো আমাদের বাংলা কোশ্চেন কিন্তু রয়েছে এখানে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। মোট কয়টা এক্সাম হবে জানো? সাতাশটা এক্সাম হবে, মানে সাতাশশো মার্কের পরীক্ষা, সাতাশশো মার্কের পরীক্ষা, সাতাশশো এমসিকিউ তুমি যদি প্র্যাকটিস করো ভাই, এখান থেকে তোমার পনেরো বিশটা এমসিকিউ ইজিলি কমন চলে আসবে, ইজিলি কমন চলে আসবে। কিন্তু অনেক বড় একটা সুযোগ না তোমার জন্য, প্রিপারেশন তো তোমার আছে, আরো প্রিপারেশন নিলা। আর তুমি যদি মনে করো যে না আমার ক্লাসগুলো ভালোভাবে কমপ্লিট করা হয়নি, আমার আরো জোরদার প্রিপারেশন বা অগোছালো প্রিপারেশন আছে, একটু আরো গুছালো প্রিপারেশন নেওয়া দরকার, তাহলে তুমি বিইউপি ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর তুমি যদি মনে করো যে আমার ইংরেজি নিয়ে অনেক বেশি প্রবলেম, আর এই ইংরেজি কোর্সে ভর্তি হয়ে গেলে তোমার এই ইংরেজি কোর্সে যদি তুমি ভর্তি হও, তোমার যে কোনো ইউনিভার্সিটির ইংরেজি যত প্রবলেম আসে সবগুলো সলভ হয়ে যাবে। আর ইংরেজি ব্যাচ আর ক্র্যাশ কোর্সে ভর্তি হলে তোমার কি হবে জানো, তুমি এই এক্সাম ব্যাচের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আচ্ছা, তুমি তোমার সিটটা এনশিওর করার জন্য বিকাশ বা নগদ রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো how to crack, এটা তোমাকে আমি একটু বলি। তো দেখো এটা যদি না মিলে তখন এসে আবার গালি দিও না, এটা আমরা কোশ্চেন ব্যাংক Analysis করে বের করছি। আর এবার কোশ্চেনের প্যাটার্ন একটু চেঞ্জ হইতে পারে, সেই জন্য হালকা হয়তো বা মিলবে না, কিন্তু মিলার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো দেখো ডিউ প্রশ্ন ব্যাংক যেটা রয়েছে এখান থেকে দশটার মতো এমসিকিউ কমন আসে, এটা কিন্তু অনেক কম বলা হয়েছে। ডিউ কোশ্চেন ব্যাংক তুমি দেখছো, তুমি ফুল পড়ছো, ওটা পড়লে তোমার কত জ্ঞান অর্জন হবে ওখান থেকে। ওই ডিউ কোশ্চেন ব্যাংক ফুল পড়লে তো তুমি পনেরো বিশটা ইজিলি পারার কথা, সেখানে আমরা দশটার কথা বলে রাখছি, তো দশটা পেয়ে যাবা। তার মানে তোমার কি করতে হবে, ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক কিন্তু ভালোভাবে শেষ করে নিতে হবে। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংকটা তোমার শেষ করতে হবে। বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে পনেরোটার মতো কমন চলে আসে, প্রায় পনেরোটার মতো কমন চলে আসে। এখানে তোমার বিগত প্রশ্নগুলো ভালোভাবে শেষ করতে হবে। তারপরে আরো যে ব্যাপারগুলো আছে, ওই যে সাহিত্যের কথা বললাম না, সাহিত্যগুলো তুমি এখান থেকে দেখে নিবা। তারপর দেখো বেসিক টপিকস, এটা অবশ্যই ভালোভাবে করতে হবে। আমাদের স্পেশাল পিডিএফ দেওয়া হবে, আমাদের কিন্তু বিইউপি অক্সিজেন ব্যাচ শুরু হয়ে গেছে, স্পেশাল একটা পিডিএফ দেওয়া হবে, এখান থেকে প্রশ্ন কমন চলে আসবে। চান্স পাইতে তোমার সিক্সটি সিক্সটি পার্সেন্ট আমরা বলি, সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে একশো এর মধ্যে, মানে তোমার ষাটটা এমসিকিউ আর কি। আর এটা পরবর্তীতে তোমার ইয়ে হবে, এটা চেঞ্জ হয়ে যাবে আর কি, ফিফটি ফাইভ আর ওদিকে ফোর্টি ফাইভ। আচ্ছা, তারপর দেখো F triple S A copy করা হয়, but F A double S A খুব কম রিপিট হয়। তো এফ ট্রিপল এস এ আমরা কোশ্চেন ব্যাংক Analysis করে দেখলাম যে আচ্ছা এফ ট্রিপল এস এ তো অনেক কোশ্চেন কমন দেখা যাচ্ছে, মানে বিগত সালে আসে আর একটু হুবহু তুলে দেওয়া হয়েছে, একটু আর কি মানে কাটসাট করে, বাট সবগুলো মিল আছে। But F A double S আমরা দেখতেছি না, এখানে তোমার একটা রিপিট হচ্ছে না। তো তুমি কি এফ এ ডাবল এস একটা ইউনিটের পরীক্ষা না, তুমি দুইটা ইউনিটের পরীক্ষা দেবা। তো তোমার Dhaka university question bank, B C S question bank এগুলো পড়লে কি লস হবে? ভাইয়া বলছে পনেরোটা আসবে না, ভাইয়ার কথা সত্য না, এই জন্য আমি পড়বো না, এমন তো না ভাই, এটা বললে তোমারই লাভ। বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করা মানে কি বোঝো, মানে কত বড় একটা প্রিপারেশন তোমার স্ট্রং হবে এটা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো।
আচ্ছা, তারপরে দেখো ইংলিশ দশটা বেসিক ক্লাস আছে, জাস্ট কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলে তোমাকে ইংলিশ দশটা বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। এই ক্লাসগুলো করলে বুঝতে পারবে যে ইংলিশ অ্যাকচুয়ালি কিভাবে পড়াশোনা করতে হয়। তারপরে দেখো সাম ট্যাক্স দেওয়া আছে এখানে, আমি যেগুলোর কথা বললাম আর কি এই কিছুক্ষণ আগে। তো ডিউ বি প্লাস ডি, তার বিসিএস কোশ্চেন ব্যাংকে প্রচুর রিপিট হয়, এফ এ ট্রিপল এস বা এফ এ ডাবল এস তেমন কিন্তু একটা রিপিট হচ্ছে না। তারপর সিনোনিম অ্যান্টোনিম আসতেছে এফ ট্রিপল এস, তারপর লিটারেচার অংশ, বিসিএস প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক যেগুলো আছে, কোশ্চেন ব্যাংকে যেগুলো আছে এগুলো পড়বা এবং ফার্স্ট পার্ট থেকে পড়বা, তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে। আর ইউনিট একটা প্রপার গাইডলাইন্স। তো অ্যাট এ গ্লান্স এগুলো আশা করি তুমি এতক্ষণ মানে এতদিনে এগুলো জেনে গেছো আর কি, এগুলো জানানোর দরকার মনে করতেছি না, এক নজরে বলে যাচ্ছি। দেখো এখানে টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, মানে এমসিকিউ একশো মার্ক, যেটা পরবর্তীতে কততে কনভার্ট করা হবে, ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। আর এসএসসি ও এইচএসসি যে তোমার মার্কটা রয়েছে, এই মার্ক থেকে আসবে কত আমাদের টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি, এই মিলে হইলো ফোরটি ফাইভ পার্সেন্ট। তারপর আবেদন যোগ্যতা আশা করি এতদিনে জানো আবেদন যোগ্যতা, না হলে আসতে না, তো এক নজরে এটা একটু দেখে নিতে পারো তোমরা যে কোনটা থেকে কত লাগতেছে এখানে। তারপর আমি আবার বলতেছি তোমাদেরকে এই যে ফ্রি ক্লাসের কথা, এই ফ্রি ক্লাস জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাদেরকে ফ্রি ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। আমাদের তিনটা ব্যাচ সম্পর্কে বললাম, exam batch, B U P crash course, আর একটা হলো আমাদের ইংলিশ কোর্স রয়েছে। আমাদের অক্সিজেন ব্যাচ লঞ্চ হয়ে গেছে, এটাতে ভর্তি চলতেছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, তাহলে তোমাকে অ্যাড করে নিয়ে নেওয়া হবে। আর দেখো তোমরা এটা জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আগে ফাইভ মার্ক যেটা সেকেন্ড টাইমারদের জন্য, এটা কিন্তু কেটে নেওয়া হয়তো, বাট এবার কত কাটবে, এবার মাত্র তারা তিন নম্বর কাটবে। আর এটার পেছনে কিন্তু আমাদের অবদান অনেকটা রয়েছে। আচ্ছা, তারপর দেখো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমাদের এই যে চবি B plus D foundation batch, Rabi A plus B foundation batch, তারপরে রাবি চবি কম্বাইন ব্যাচ। তুমি জানো কিন্তু যে বিইউপি পরীক্ষা হবে ডিসেম্বরে, তারপরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হবে জানুয়ারিতে, তারপরে কিন্তু অনেক সময় তোমার হাতে। আর অনেক সময় আমরা কি করবো, অনেক সময় আমরা একবারে ফাউন্ডেশন তোমাকে একবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা আছে সবকিছু ভালো করে আমরা বোঝাই দিব। আমাদের মেন্টর প্যানেল দেখতে পারো, আমি রয়েছি, আবির আছে, দিলরুবা দিনাপু রয়েছে, জাহাঙ্গীর ইউনিভার্সিটি থেকে সতেরোতম, পৃথা আপু রয়েছে দুইশো দশতম ঢাকা ইউনিভার্সিটিতে, তারপর জারিন তাসনিম আপু রয়েছে সাতাশতম রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তারপরে দেখো আমাদের আওয়ার সাকসেস লিস্ট, তুমি আমাদের সাকসেস লিস্ট দেখতে পারো আমাদের বিইউপিতে কিসের জন্য তুমি মানে ভর্তি হবা কিসের জন্য হয়, তো আমাদের সাকসেস লিস্টটা দেখে নিতে পারো। তারপরে দেখো আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, এরকম সাজেশনমূলক ভিডিও পেতে তুমি আমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সমস্যায় তুমি নক দেবা, যে কোনো সমস্যা অ্যাডমিশন সংক্রান্ত তোমাকে সলভ করে দেওয়া হবে। ফ্রি ক্লাস, আমাদের রুটিন, যা যা তোমার দরকার সবকিছু এখানে দিয়ে দেওয়া হবে। তারপরে যেটা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তারপরে পারফেকশন মাস্ট যেটা লাগবে তোমার ঢাকা ইউনিভার্সিটি, তোমার হাতে সময় নাই, তুমি আপাতত Dhaka university question bank, B C S question bank এটাই সলভ করো। আর অন্যান্য ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বা তোমার প্রিপারেশনটা স্ট্রং করার জন্য এক্স্যাক্টলি তোমার কি কি করা প্রয়োজন, Dhaka university question bank, B C S question bank, Rabi question bank, Chabi question bank, এই চারটা কোশ্চেন ব্যাংক ভালোভাবে শেষ করবা। ভাই জাবি কি পড়তে হবে না? ভাই জাবি থেকে অ্যাকচুয়ালি কোশ্চেনটা রিপিট করা হয় না, জাবি একটু ইউনিক টাইপ কোশ্চেন করে, জাবি কি করা হয় রিপিট করে না, তারা তারা প্যাটার্নটা রিপিট করে। আর কোশ্চেন আসে, কোশ্চেন কমন আসে সেটা ব্যাপার না, বাট রিপিটটা একটু কম হয়। বাট এইগুলো পড়লে তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে আমাদের মেইনলি এই পর্যন্ত আলোচনা ছিল। আমি তোমাদেরকে যে টপিকসগুলো দেখালাম আর কি, টপিকসগুলো অবশ্যই একেবারে খাতায় নোট করে দেখবা যে শেষ হয়েছে কিনা, এগুলো শেষ করে নিবা। আর তোমার যদি বেসিক কমপ্লিট হয়ে থাকে তাহলে কোশ্চেন ব্যাংক পড়ো। আর কোশ্চেন ব্যাংক পড়তে গেলে অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারো তোমার বেসিক কমপ্লিট হয়েছে নাকি হয় নাই, কারণ কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে তুমি দেখবে যে না এই টপিকসগুলো আমি তো পড়ি নাই, আমি পারতেছি না এটা, তখন তুমি যে আবার ওই টপিকসগুলো পড়ে নিবা। তো এই পর্যন্তই ছিল আলোচনা। আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।